আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি যুক্ত রয়েছি জামাত ইসলামের যে আগামীকালকে যে মহাসমাবেশের আয়োজন করেছে জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে আগামীকালকে একটি মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, সরাসরি কিন্তু আমরা সেই জায়গাটা থেকে যুক্ত রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালকে যে সমাবেশটা হচ্ছে সেটাকে ঘিরে কিন্তু আজকে প্রস্তুতি চলছে এবং স্টেজ এর কাজ এবং যাবতীয় যে কার্যক্রম আছে সবকিছু কিন্তু অনেকটাই এগিয়ে গেছে এবং চলমান রয়েছে। তো যেটা দেখতে পাচ্ছি সমাবেশ কিন্তু আগামীকালকে, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকেই কিন্তু অনেক অনেক মানুষ এসে ভিড় করছে এটা দেখার জন্য এবং পরিদর্শন করার জন্য। দেখতে পাচ্ছেন আমরা অনেক অনেক মানুষ চলে এসেছে এবং স্টেজের কাজ মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছেন অনেক বড় করে জামাত ইসলামী লেখা হয়েছে সবুজ কালারের উপরে এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছু লেখা রয়েছে এখানে, জুলাই গণহত্যার বিচার, প্রয়োজনীয় মৌলিক সংস্কার এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, এই সমস্ত কিছু লেখা এবং কিছু উপদেশমূলক লেখা কিন্তু স্টেজের দুই পাশে রয়েছে। আমি যদি ওই পাশেও দেখাই, ওই পাশেও দেখতে পাচ্ছি প্রবাসীদের ভোট প্রদান, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং শহীদ পরিবারের পুনর্বাসন, এই টাইপের অনেক কিছু লেখা কিন্তু দুই পাশেই রয়েছে এবং মাঝখানে রয়েছে বড় করে জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম লেখা। আমরা যদি এই সাইডটা একটু দেখাই, দেখেন কত পরিমাণ মানুষ আজকেই এসে ভিড় করছে শুধুমাত্র এটা দেখার জন্য। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের কথাগুলো মানুষের জনমত 24 যেহেতু জনমত নিয়ে কাজ করে এবং এই কথাগুলো যেন আমরা সকলের মাঝে ছড়িয়ে দিতে পারি, এই জন্য আমাদের লাইভটা শেয়ার করে দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে থাকবেন।
ভারতের পরত রাজ্যে এই বাংলাদেশ পরিণত হতো। আল্লাহর কুদরত, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আবু সাইদ হত্যার ফলশ্রুতিতে এই বাংলাদেশের অবস্থা এবং বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে বলে আজকে মন খুলে, প্রাণ খুলে, হৃদয় উজাড় করে আমরা কথা বলতে পারছি। জামাত ইসলামী তার ভূমিকা পালন করতে পারতেছে এবং জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, আগামী দিনে এদেশের রাষ্ট্র ক্ষমতায় ইনশাল্লাহ ইসলামী দল এবং পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট।
সেই প্রত্যাশা দিন গুনছি। তবে সেই দিনটা অত্যন্ত প্রখর। আন্তর্জাতিক এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মুহুর্মুহু চক্রান্ত এবং আন্তর্জাতিক দুনিয়া চাচ্ছে না। তারপরও বাংলাদেশের 18 কোটি মানুষ, 12 কোটি ভোটার যদি সিদ্ধান্ত নেয় আমরা এদেশের ঢাকার আনুগত্য করব, আমরা দিল্লির আনুগত্য করব না। সুতরাং আমরা এভাবে আগামী দেশটাকে শাসন আমরা।
দর্শক, আমরা কিন্তু এতক্ষণ শুনছিলাম একটা জামাতের কর্মীর বক্তব্য। তার বক্তব্যটা এমনই ছিল যে বিগত দিনে কিন্তু জামাত এবং জামাত ইসলাম বাংলাদেশে এরকম কোনো সমাবেশ অথবা সভা কোনো কিছু করার সুযোগ ছিল না। জামাত মানেই ছিল জঙ্গি, জামাত মানেই ছিল খুনি, জামাত মানেই ছিল রক্কাটা, এই এরকম বিভিন্ন অপবাদ ছিল। এইটাই কিন্তু সে বলছিল যে বিগত দিনে কখনো এরকম সমাবেশ সভা করার সুযোগ তাদের হয় নাই। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু তারা এই সুযোগটা পাচ্ছে এবং সেটাই করছে। এছাড়াও তার বক্তব্য এমন ছিল যে বাংলাদেশের যে ইসলামিক দলগুলো রয়েছে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, এছাড়াও বিভিন্ন দল, তো সকলে মিলে যদি একসাথে কাজ করে, সকলে মিলে যদি একসাথে নির্বাচন করে, তাহলে কিন্তু ইসলামের অনেক উপকার হবে এবং ইসলাম যে বাংলাদেশের যে ধর্মীয় কার্যকলাপ সেটা আরো ভালো করে পরিচালনা করতে পারবে, ভালো করে করতে পারবে। এরকম বক্তব্যই কিন্তু ছিল তার বক্তব্যে, এরকম কথাগুলোই ছিল। হ্যাঁ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে সমাবেশ কিন্তু আগামীকালকে দেখতে পাচ্ছি যে আজকেই কিন্তু অনেক অনেক মানুষ ভিড় করেছে সমাবেশ দেখার জন্য, স্টেজ দেখার জন্য, কিভাবে সাজানো হয়েছে সেটা দেখার জন্য। সমাবেশকারীদের কথা শুনে আমরা যতটুকু জানতে পেরেছি যে আগামীকালকে 10 লক্ষ থেকে 20 লক্ষ মানুষ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, একটা ধারণা করা গিয়েছে। বিগত দিনে আমরা দেখতে পাচ্ছি যে দেখেছি যে ইসলামী আন্দোলনের কিন্তু একটা মহাসমাবেশ এখানে হয়েছে। তো ওখানেও কিন্তু ওইরকম 10 থেকে 15 লাখের মতন মানুষ হয়েছে। এবার যতটুকু আমরা জেনেছি যে আরেকটু বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে যে জামাত ইসলাম এইরকম বড় ধরনের কোনো সভা, কোনো সমাবেশ এর আগে কখনো করতে পারে নাই, তাদেরকে করতে দেওয়ার সুযোগ হয় নাই, করার সুযোগ দেওয়া হয় নাই। তো সেই জায়গা থেকে তাদের ভিতরে কিন্তু ভালোবাসা অনেক বেশি, তারা কিন্তু আরো আগ্রহের সহিত আসবে এই সমাবেশ দেখতে এবং মুরব্বীদের কথা শুনতে। সেই জায়গা থেকে আরো বেশি মানুষ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
এখন বিষয়টা হচ্ছে এরকম, কালবেলা যেখানে মানে লাইট দিব আমরা সেখানে। কালবেলা।
আমরা আশা করি যে আপনারা সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইভটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু শুধুমাত্র মুসলমানরা যে রয়েছে এমনটা নয়, হিন্দু ধর্মের মানুষও রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু আজকে এখানে এসেছে সমাবেশ স্থলটা দেখার জন্য, কিভাবে সাজানো হয়েছে সেটা দেখার জন্য। অনেক ধর্মের মানুষই কিন্তু রয়েছে এবং তারা বলেছে যে আমরা জামাত ইসলামকে সাপোর্ট করি, জামাত ইসলামের সাথে আছি, এরকম বক্তব্যও কিন্তু তারা দিয়েছে। সেই জায়গা থেকে আমরা বুঝতে পারি যে জামাত ইসলাম শুধুমাত্র মুসলমানদের নিয়ে কাজ করে না, তারা সকল ধর্ম সকল ধর্মের মানুষকে নিয়ে কাজ করে এবং তাদের সকল ধর্মের মানুষই তাদের সদস্য, এরকমটা আমরা বুঝতে পারতেছি। দর্শক, সরাসরি কিন্তু যুক্ত রয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্তৃক আয়োজিত হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে একটি মহাসমাবেশ, যেটাকে কেন্দ্র করে কিন্তু সমাবেশের আগের দিনই অনেক অনেক নেতাকর্মীরা কিন্তু এখানে ভিড় করছে স্টেজ এবং কিভাবে সাজানো হয়েছে সেটা দেখার জন্য।
আমরা যদি দিকটা একটু দেখানোর চেষ্টা করি, স্টেজের পাশেই কিন্তু টয়লেট বানানো হয়েছে। খুব সুন্দর পরিবেশে কিন্তু টয়লেট বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে টয়লেট জোন।
ওরা যে রাইজারটা বানাই দিচ্ছে সেই রাইজারে আমাদের
জামাত ইসলাম সেটা ধারণ
না তুললে।
দর্শক, আমরা কিন্তু আগামীকালকে যে সমাবেশটা হবে সেটার সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আমরা আমাদের এই চ্যানেলেই এবং আমাদের যে পেজ রয়েছে janamat 24, এখানে কিন্তু আমরা প্রচার করব এবং আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা আগামীকালকে সমাবেশের ভিডিওগুলো দেখতে চান, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সবাই বলে গণজোয়ার সংসদে যাবে যাবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সবাই বলে আমি বলি, সামনে কারা, পিছে কারা, ডানে কারা, বামে কারা, আরে তাকবীর, নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাতের শিবিরের জনতা গড়ে তোলো একতা, গড়ে তুলো একতা। জামাত শিবির জনতা, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। গোলামি না আজাদি, আজাদি আজাদি। এ তোমার আমার কোনো মার্কা আছে? এ ন্যায় ইনসাফের কোনো মার্কা আছে? ইসলামী সমাজ সংস্কারের কোনো মার্কা আছে? এই সংসদে যাওয়ার মতো কোনো মার্কা আছে? এই সেই মার্কা একই সাথে এক আওয়াজে সুরে সুরে হাতের তালি মুখে বলি সবাই বলি আমরা কারা, তোমরা কারা, দেখা দাও, জানা দাও, শোনা দাও, সংসদে যাবে যাবে, এইবারে সংসদে সবাই বলে আমরা কারা, তোমরা কারা, টেকনাফ থেকে তেতুলিয়া, সবাই বলেন, সবাই বলেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? এ আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। এ গোলামি না আজাদি, আজাদি আজাদি। গোলামি না আজাদি, আজাদি আজাদি। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় হয়ে যাবে অন্যায়। এই বাংলায় কি কোনো মার্কা আছে? এই সারা বাংলায় কোনো মার্কা আছে?
আপনাকে বললাম যে লাইভে স্লোগান দিতেছে এখানে।
তাহলে।